সাইয়েদনা হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমাদের নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তিনার মৃত্যুর সময় কি ঘটনা ঘটেছিল শোনেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন অসুস্থ হয়ে পড়লেন, দুইজন সাহাবীর কাঁধের মধ্যে হাত দিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে গেলেন। মসজিদে নববীর মধ্যে যাওয়ার পর তিনি খুতবা দিলেন, ভাষণ দিলেন। তিনি সমস্ত সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, ও আমার সাহাবীরা, আল্লাহ তাআলা তার এক বান্দাকে দুনিয়ার সব কিছু দিতে চাচ্ছে, কিন্তু তার বান্দা আল্লাহর দিদারের জন্য মগ্ন হয়ে গেছে, মাতোয়ারা হয়ে গেছে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর নিকটতম একজন সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অজস্র কাঁদতেছেন। আবু বকরের কাঁদতে কাঁদতে দুইটা চোখ দিয়ে পানি বের হতে হতে আবু বকরের দাড়ি মুবারক ভিজে গেছে। সাহাবীরা পরে যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, ওগো আবু বকর, বিশ্বনবীর এই কথা শুনে তুমি এত পরিমাণে কান্না করতেছো কেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, ও সাহাবীরা, তোমরা হয়তো বুঝতে পারো নাই, বিশ্বনবী আজকে যে খুতবা দিয়েছেন, এই খুতবার মাধ্যমে বিশ্বনবী এটাই বুঝাইতে চেয়েছেন, বিশ্বনবী বুঝাইতে চেয়েছেন আমি নবী আর বেশি দিন দুনিয়াতে বেঁচে থাকবো না। আল্লাহু আকবার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার নামাজ আদায় করে তিনি বাড়িতে চলে গেলেন। মাগরিবের নামাজ তিনি জামাতে পড়ালেন। এশার সময় বিশ্বনবীর শরীরে এমন জ্বর আসলো, প্রচন্ড জ্বর। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুঁশ হারিয়ে ফেললেন। মৃত্যুর আগে বিশ্বনবী নিজেই মৃত্যু দেখেন, মৃত্যুর যন্ত্রণা কেমন যন্ত্রণা ছিল। বিশ্বনবী মৃত্যুর আগে শুক্রবারের দিন তিনি হুঁশ হারিয়ে ফেললেন। সাহাবীরা, এশার আজান হয়ে গেল, সাহাবীরা মসজিদের মধ্যে জমায়েত হয়ে গেল, বিশ্বনবীর পিছনে নামাজ আদায় করবেন। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘরের মধ্যে অসুখে জ্বরের তিনি পড়ে আছেন। যখন আজান হয়ে গেল, সাহাবীরা মসজিদে নববীতে জমায়েত হয়ে গেল। এদিকে বিশ্বনবী হুঁশ হারিয়ে ফেলেছেন। কিছুক্ষণ পর যখন বিশ্বনবীর হুঁশ ফিরল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবীদের কাঁধে হাত দিয়ে তিনি যখন কয়েক ধাপ সামনে অগ্রসর হলেন, আবার তিনি হুঁশ হারিয়ে ফেললেন, বেহুশ হয়ে গেলেন। আবার যখন হুঁশ ফিরল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার যখন মসজিদে নববীতে আসার জন্য চেষ্টা করলেন, কিন্তু আবার তিনি হুঁশ হারিয়ে ফেললেন। বিশ্বনবী এবার হুঁশ ফেরার পর বললেন, ও সাহাবীরা, হয়তো আমি মসজিদে নববীতে আর যাইতে পারবো না, তোমরা এক কাজ করো, আমার জায়গাতে তোমরা আমার বন্ধু আবু বকরকে তোমরা আমার স্থলাভিষিক্ত করো। আল্লাহু আকবার। প্রিয় হাজরিন, বিশ্বনবী।
যায় নামাজে যখন সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দাঁড়ালেন, ওই দিনটা এমন দিন ছিল, ওই নামাজের ওয়াক্তটা এমন ওয়াক্ত ছিল, ওই এশারের নামাজের সময় সমস্ত সাহাবী অজস্র কেঁদেছেন, সমস্ত সাহাবীর চোখ দিয়ে পানি প্রবাহিত হয়েছে, পানি বের হয়েছে, সমস্ত সাহাবীরা হাও মাউ করে কেঁদেছেন। নামাজ শেষে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ও সাহাবীরা, তোমরা কান্না করো না, আমি আবু বকরকে বিশ্বনবী তার স্থলাভিষিক্ত করেছেন। সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যু শয্যায় সোমবারের দিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মালাকুল মাউত নবীর কাছে পৌঁছে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা পাত্রের মধ্যে হাত দিয়ে, তিরমিজির হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, বিশ্বনবী একটা পানির পাত্রের মধ্যে হাত দিয়ে তিনি এইভাবে কাতরাচ্ছেন আর বলতেছেন, আল্লাহুম্মা ইন্নী আলা গামরাতিল মাউত ওয়া সাকরাতিল মাউত, ইন্না লিল মাউতি লাসাকারাত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যু যন্ত্রণা এটি পরম একটি সত্য যন্ত্রণা। মৃত্যু যন্ত্রণা আসবেই আসবে, মৃত্যু যন্ত্রণা থেকে কেউ তোমরা রেহাই পাবে না। আল্লাহু আকবার। তিনি পাত্রের মধ্যে হাত দিয়ে এভাবে কাতরাইছেন আর এই কথা বলেছেন, আল্লাহুম্মা ইন্নী গামারাতিল মাউত, আল্লাহ মৃত্যু যন্ত্রণা থেকে আমাকে রেহাই করেন, রক্ষা করেন আল্লাহ। নবীর জান কবজের সময় এই ঘটনা ঘটেছে।